ঝরঝরা পোলাও তৈরি করার জন্য পোলাওর চাল এবং পানির অনুপাত কিভাবে পরিমাপ করবেন আজকে তাই দেখাবো। চাউল মাপার জন্য যেই কোনো ধরনের পাত্র ব্যবহার করতে পারেন। আমি এখানে এক মগ পরিমাণ পোলাওর চাউল নিয়েছি। এখন চালটাকে ভালোভাবে দুই থেকে তিনবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পোলাও রান্না করার বা বিরিয়ানি রান্না করার ত্রিশ মিনিট আগে চাউলটাকে ধুয়ে যদি ভিজিয়ে রাখেন তাহলে পোলাওটা অনেক ঝরঝরা হয়। এখানে আমি চালটা ভালোভাবে ধুয়ে একটি পাতিলেই রেখে দেব এবং এখানে ছোট্ট একটা ট্রিক্সের ব্যাপার হচ্ছে, যেই পাত্রে করে আমি চাল মেপেছিলাম সেই পাত্রে করেই প্রায় দেড় মগ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। সোজা কথায়, যেই পাত্রে চাল মেপেছেন শুধুমাত্র যদি পোলাও রান্না করেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন। আমি এখানে বিরিয়ানি রান্না করছি, যেহেতু মাংসে কিছু ময়শ্চার থাকবে তাই আমি আধা মগ পানি কম দিয়েছি। চালটা ভাজার আগে ঠিক এইভাবে পানি ঝরিয়ে নিতে হবে, কিন্তু এই ঝরানো পানিটা ফেলে দেওয়া যাবে না। পানিটাই গরম করে যদি আপনি পোলাও বা বিরিয়ানিতে ইউজ করেন সেক্ষেত্রে আপনার পোলাও বা বিরিয়ানি আরও অনেক সুপার ঝরঝরা হবে। আমি অল্প তেল দিয়ে এখানে চালটা আলাদা করে ভেজে নিচ্ছি। চাল ভাজার সময় আলাদা করে গরম মশলা, আদা রসুন আমি কিছুই দিচ্ছি না, কারণ এটা বিরিয়ানির জন্য আমি রেডি করছি। আপনারা যখন পোলাওর জন্য চাল রেডি করবেন তখন অবশ্যই যে পাত্রে চাল মেপেছেন সেই পাত্রের দ্বিগুণ পরিমাণ পানি দিবেন। আমি আবারও ক্লিয়ার করছি, যদি আপনি এক মগ পরিমাণ পোলাওর চাল নেন তাহলে দুই মগ পরিমাণ পানি দিবেন শুধুমাত্র পোলাও রান্না করার জন্য। আর বিরিয়ানি রান্না করার জন্য যদি এক মগ পরিমাণ পোলাওর চাল নেন তাহলে দেড় মগ পানি দিবেন, কারণ বাকি যেই হাফ মগ পানির কমতি সেটা মাংসে থাকা ময়েশ্চার পূরণ করে দেবে। এই অনুপাতে আপনি যত মানুষের জন্যই রান্না করুন না কেন, যদি অনুপাতটা ঠিক রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার পোলাও বা বিরিয়ানি ঝরঝরা হবে। আমার এই মিষ্টি আলুর বিরিয়ানিটার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। যদি আমার ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।